দেখো মাসি তোমার বাড়িতে এসেছি একটু আশ্রয় নিতে ঠিক আছে তুমি আমাকে এই সমস্ত কথা জানতে চাও না আমি তোমার বাড়িতে দিন তারপরে চলে তুমি কি বলছো বলো তো মাসি নিজের কথা বললা ভেতরটা মাসি আমি আবার রান্না করে কি খাবো আর তোর মার বৌমা এখন রান্না করতে পারবে না ও এখন নতুন বৌমা তোমার তুমি খাওয়াবে ঠিক আছে বাজার হাট করে এনে খাওয়াবে মাসের শেষে যা হবে আমি তোমাকে সমস্ত পয়সা হিসাব করে দিয়ে চলে যাব এ নিয়ে তোমার কোনো চাপ নেই বুঝতে পেরেছো মাসি ঠিক আছে বেটা ঠিক আছে তা নিয়ে তোর কোনো টেনশন নাই আমি তোকে রান্না করে খাওয়াবো তুই বৌমার সাথে গল্প কর আমি আসি আচ্ছা ঠিক আছে মাসি যাও তা কি গো আমার সোনার ময়না পাখি মন খারাপ কেন কোনো টেনশন নাই তোমার আমি আছি তো জান তোমার হাত ধরে স্বামীর ঘর ত্যাগ করেছি আমি আবার কিছু চিন্তা করব তুমি তো আমার স্বামী

ধনের কথা লয় জান এটা আমার মনের কথা শুধু রাত হইতে দাও রাতে কি করবে দিয়ে যে তালাতে এতদিন দিন জং পড়েছিল সেখানে দু দুটোটা মোবিল দিয়ে চাবিটাকে ঘড়ি পুরো পরিষ্কার করে দেবো পচা কে গো এই আমি ভাই ফুচড়বো একটা কথা শুনো ভাই আসি আসি বৌদি দাঁড়াও চাটা খেয়নি

ও তোমার স্বামীর মনে নিশ্চয়ই কোনো কু মতলব আছে কি কু মতলব থাকবে ভাই আমি তো কিছুই বুঝতে পারছি না একটা সত্যি কথা বলবো বলদি তুমি যদি কিছু মনে না করো বলো ভাই কি বলবে বলো তোমার স্বামীর সাথে আমার একটা অন্তরঙ্গ বন্ধুতার ভাব ছিল ঠিক আছে তো সেই ভাব ভালোবাসাটা আজকে সব তাখানিক থেকে নাই বৌদি কেন ভাই কি হয়েছিল বৌদি এখন আমি হুট করে বলে দেব ঠিক কথা কিন্তু পরে যদি সেই ঘটনার সাথে না ম্যাচ খায় তাহলে তো পরে তুমি আবার আমাকে খারাপ ভাববে না

কুলmeidaকে ভাই কাকে ভালোবাসে ভাই ও শুনো বৌদি আমার কথাটা তুমি মন খারাপ করোনা আমার কথাটাকে ভালো করে শোনো বলো ভাই আমার বলো আমি আর মন খারাপ করে কি করব বলো ভাই কি হয়েছে বলো ভাত পারার একটা মেয়ের সাথে তোমার স্বামীর ভালোবাসার সম্পর্ক ছিল সেই সম্পর্ক আস্তে আস্তে অনেক গভীরে চলে যায় একদিন তোমার স্বামী বুনের ভিতরে বসে বসে মদ খাচ্ছিল আর স্বামী সেই সময় তার কাছে গিয়ে পৌঁছাই আমি তাকে জিজ্ঞেস করি রে তোর মন মেজাজ খারাপ এখানে তুই বসে আছিস ও তখন আমাকে সমস্ত কথা বলে তখন আমি ওকে বারণ করি যে দেখ ভাই এই সমস্ত কাজ করিস না নিজের বউকে ফাঁকি দিয়ে পর মেয়ের সাথে কোনো সম্পর্ক করিস না তোর সাথে অশান্তি ঝগড়া পরে হতে পারে তাই নাকি ভাই তুমি বারণ করেছিলে ওকে শুধু বারণ করেছি কি গো বৌদি ওর সাথে আমার হাতা শুধু হয়ে গেত আর একটুর জন্য আমি ওকে বারবার বলছি দেখ অন্য কোনো মেয়ের ফাঁসে পড়িস না তোর জীবনটা বেকার হয়ে যাবে এখন আমি বুঝতে পারছি ও আমার কানে জিনিস বিক্রি করে কি করেছে

তোমার আবার কি হবে বৌদি তুমি তো কোনো অন্যায় করনি তুমি তো কোনো পাপ করনি যে পাপ করেছে যে অন্যায় করেছে সে সাজা ভুগবে মাতার উপরে জিনিসের একটা সাজা থাকে সাজা তো সে পাবেই অন্যায় কাজ করে থাকে তাহলে এখন আমি কি করবো না বৌদি না আমি যা বলছি এখন শুনো তোমার বাবা মাকে তোমার বাড়িতে ডাকো আর এই সমস্ত কথা খুলে বলো ঠিক আছে আমাদের গ্রামে তো প্রধান সাহেব আছে প্রধানকে এই সব বিষয়ে জানাও সে কি বিচার করে দেখো ঠিকই বলেছো ভাই তুমি আমার বাবা মাকে আমি বাড়ি দিয়ে ফোন করছি তাদেরকে এই সমস্ত কথা বলছি বলো বউ তোমার বাবা মাকে গিয়ে বলো তুমি মন খারাপ করো না আমিও দেখছি ঠিক আছে এই ব্যাপারটা নিয়ে আমি কি কদর করতে পারি বেশ ভাই বেশ একটু উপকার করো ভাই নালে আমার সংসারটা পুরো একবারে বানে চলে ভেসে যাবে ভাই ওখানে আমার জীবন শেষ হয়ে যাবে ভাই একটু উপকার করো আমার স্বামীকে যেমন করি হোক ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করো ভাই

দাদা মারানি মাগি তুই আমাকে এইভাবে পর করে দিয়ে চলে গেলি খান কি বোধা মারানি মহিলা তোর জন্য দশ কেজি ওজনে দুধের গায়ে কিনলাম দশ কেজি করে দুধ দেবে তুই খাবি তাও তোমাকে ছেড়ে চলে গেলি ভিতর চলে যাচ্ছে রে ভিতর চলে যাচ্ছে জলে গেল জলে গেল জলে গেল কি হলো দিলি বাবু কি জলে গেল কে

না কারোর সাথে কথা বলতে ভালো লাগে শুধু জানের ভিতরে শুধু মুড়ি করছি দিলীপ বাবু তোর সাথে লাউ একটু বসে কথা বলি আমি বলছি কি দিলীপ বাবু তোর বইয়ের সাথে কি তোর কোনো পার্সোনাল ভাবে কোনো ঝামেলা অশান্তি হতো নাকি যা তোকে এইভাবে হঠাৎ করে পর করে দিয়ে চলে গেল না রে ভুদা সেরকম কিছু লয় ও মাগিটা বেশ কিছুদিন থেকে ঘাই মা ছিল তখনই আমার সন্দেহ হয় ও যখন ভীতি মাইছে নিশ্চয়ই ও কারো পেটে যাওয়ার লাইন কইছে এটা কি রকম কথা হলো বটে দিলীপ বাবু আমার তো মাথায় কিছু ঢুকলো না জলের মধ্যে যখন দেখবি আমেরিকা মাছগুলো যখন ভীতি লাই না সেই মাছগুলো তখন ডিম চাইতে চাই বুঝতে পেরেছিস তো আর যখনই ভীতি লাই যখন পাবলিক পুকুরের উপরে দাঁড়িয়ে থাকে না তখন তারা কপ করে ধরে নেবার চেষ্টা করে বুঝতে পেরেছিস তো ঠিক সেই রকমই আমার বউ ভীতি মাছ ছিল তাওকে যে লোককে ধরে নেবে আমি বুঝতে পেরেছিলাম তাই ওকে আমি এই ব্যাপারে সাবধান করি তা আমার সাবধান শোনার আগেই সে মা পট করে আমার ঘর ছেড়ে দিয়ে চলে গেল আরে দিলীপ বাবু তোর ভালোবাসায় কোনো কমতি ছিল না তো হবে সালা বিহারি আমার ভালোবাসায় কি কমতি আছে বে সালা আমার দু দুটো ঘর আছে বে একটা খড়ের চেলের ঘর একটা টালির চেলের ঘর শালা আমার বাড়িতে ম্যাক্স গাড়ি লাগানো আছে বে একটা গায়ে গরু আছে বে বারো কেজি করে দুধ দেয় শালা আমার সাড়ে তিন বিঘি জমি আছে বে ছ কাটা ভুঁয়ে মুডু লাগানো আছে বে তিন কাটা ভুঁয়ে পেঁয়াজ আছে বুকা চুদা আবার এদিকে সাড়ে চার কাটা জমিতে আমি মিনিকে ধান লাগিয়েছি কেলাচুদা আমার কিসের বে আমার ঘর থেকে বউ চলে যাবে দিলীপ বাবু তোর হেতির কোনো কমজোরি ছিল না তো না না লাউড়া হেতির কোনো কমজোরি ছিল না ডেলি আমি তিরিশ টাকা করে হাত খরচা নিতাম দশ টাকার এক বান্ডিল বিড়ে নিয়ে নিতাম আর কুড়ি টাকা দিয়ে একটা হান্ড্রেড পাওয়ারের ট্যাবলেট নিয়ে নিতাম তা আমার ভালোবাসায় কি করে কমজোরি থাকবে ওখানেই তো মেন সমস্যা লাউড়া কি করে বে তোর বউ লাউড়া বুঝতে পেরে গেছে আমার স্বামীর হেতিরে ওষুধে কাজ করে ও আর শরীরে কোনো প্রোডাকশন নেই কু তাই নাকি ভুদা আরে হ্যাঁ রে দিলীপ বাবু আমি কি মিথ্যা বলছি আমি দু দুটা বিয়ে করছি আমার হেতির কমজোরি বলে একটা বউ আমার কাছে থাকে নিকু তাহলে আমি যে বিষয় সম্পত্তি গড়ে তুললাম আমার বইয়ের জন্য তাহলে সেগুলা কি হবে লাউরা আরে এ দিলীপ বাবু কেন বাচ্চা ছেলের মতো কথা বলছিস বে মেয়েরা কোনো সময় অর্থ সম্পত্তি চাই না বে ওরা মেন জিনিসটাই চাইবে ডান্ডা চাইবে তোর যে ডান্ডাই কমজোরি ছিল বে তাহলে তুই বলতে চাইছিস আমার ডান্ডাই কমজোরি ছিল বলে আমার বউ চলে গেছে হ্যাঁ দিলীপ বাবু এটা একদম সত্যি কথা বটে তাহলে লাউড়া এখন আমি কি করব কিছু বুঝতে পারছি না তো আছে না ও কাছে চলে যা আর ওর সাথে কথাবার্তা বলে তোর বউকে একদম ছাড়পত্র দিয়ে দেওয়ার ব্যবস্থা কর না হলে পরবর্তীকালে তোর কাছে আবার অশান্তি ঝগড়া ফিরে আসতে পারে কি করে ফিরে আসবে সে তো ভুদা চলে গেছে অন্য ছেলের সাথে আবে দিলি বাবু মেয়েদের মনের ভেতরে ঢোকা বহু কঠিন জিনিস আছে বটে ও যে ছেলের সাথে গিয়েছে তার সাথে দু চার বছর লটার পটর করে ও ছেলে যখন ওকে ছেড়ে দিয়ে চলে যাবে ও মাকে আর যাওয়ার কোনো রাস্তা থাকবে না তখন তোর কাছে ফিরে আসতে বাধ্য হবে তখনও ভাববে আমার ও বুড়ো ভাতারি ভালো ছিল মার গাল যাই দু একটা দেয় দেখ বাতারের কাছে একবার যে দেখি বাতার আমাকে দেয় নাকি ঠিক আছে আর তখন যদি তুই না নিতে চাস তোর নামে যদি থানাতে গিয়ে কেস করে না কেস লেগে যাবে তোকে আবার বুড়ো বয়সে জেল খাটতে হবে বুকা সেই জন্য তুই আগে ভাগে রাস্তা দেখেলে ওজন্যই তোকে বলছি বে আমাদের যে পঞ্চায়েত প্রধান আছে না ওর কাছ থেকে যে কথাবার্তা বলে মাগিটাকে ছাড়পত্র করে দে ঠিক আছে তাহলে তোর ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাবি বে ও মাগি যার সাথে গেছে চলে যাগু গাঁড় মারাগু তুই আবার একটা অন্য কোনো মেয়ে দেখে বিয়ে করে নে তোর তো সম্পত্তির অভাব নেই তোর তো সম্পত্তি খাবে তোর বউ এসে সেই জন্য বলছি তোকে লাউড়া বিয়ে করে নে তুই বিহারি হলেও লাউড়া তোর বুদ্ধি আছে ঠিকই বলেছিস তুই চো বাড়া পঞ্চায়েত প্রধানের কাছে যাই তো দিলি বাবু যাওয়ার আগে আর একটা কথা ছোটকো করে শুনে লে উঠে বল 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 তোর যে বউ ছিল সে তো ঘর ছেড়ে চলে গেছে তুই তো আর তাকে লিবি না লিবি কি না সেটা আগে বল তো দেখি একবার শুনি না ও ফাদা আমি আর না ও ফাদা যখন চলে গেছে ও ফাদা কেই আমি আর ওকে না এ দিলি বাবু বাপের বেটার মতো কথা বলে দিলি এবার পঞ্চায়েত প্রধানের কাছে গিয়ে কাগজ কলম করে ওকে একটু রাস্তা ক্লিয়ার করে দে যাতে ভবিষ্যতে তোর কাছে এসে যেতে আর কোনো চাঙ্গল ডুবাতে নাই পারবে ঠিকই বলেছিস বাড়া তাহলে যাই লাই হ্যাঁ হ্যাঁ তুই আর দেরি করিস না পঞ্চায়েত প্রধানকে সমস্ত কথা খুলে বল ঠিক আছে তারপরে পঞ্চায়েত প্রধান কি বলে একবার দেখে নে তাহলে দিলীপ বাবু তুই তুই আর দেরি করিস না চলে লাউড়া লাউড়া শুধু অর্থ সম্পত্তি থাকলেই হবে লাউড়া মেন হচ্ছে হেতির লাউড়া হেতির স্ট্রং না থাকলে লাউড়া বউ টিকানো খুবই মুশকিল আছে বটে বাড়া আমি যেরকম তিনটা বিয়ে করেছি একটা বউ নেই কু বাড়া হেতিরের জন্য লাউড়া বলেন কি